সামনে তাকা, গাড়িটা ঘোরাতে হবে তো, ওইটা তাহলে তুমি ড্রাইভার হবে কি?
এ দেখ, ছেড়ে দিই তোর কাছে। এই আর কি মানে কে গাড়ি চালাচ্ছে বাবা?
নম্বর আবার চালাও, আবার চালাও, আবার চালাও, আবার চালাও।
ও বাবা, কে গাড়ি চালাচ্ছে তুমি? বাপরে কালু,
গিয়ার দিয়ে দাও, গিয়ার দিয়ে দাও, গিয়ার দিয়ে দাও, গিয়ার দিয়ে দাও, তিন নম্বর গিয়ার। আবার গাড়ি চালাও, আবার গাড়ি চালাও, স্টিয়ারিং ধরে ঘোরাও, ঘোরাও, হ্যাঁ ঘোরাও, ঘোরাও,
বাপরে গাড়ি ভুলভাল যাচ্ছে,
চালাও, হ্যাঁ গিয়ার দাও, গিয়ার দাও,
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ছোট্ট, আসলে অনেক দিন পর পর ভিডিও নিয়ে আসছি, তো চলো দেখতে থাকো কি কি করি। আজকে হচ্ছে সোমবার, যাব ডাক্তারের কাছে। চলো তার আগে সব কাজ বাজ করে নিই। এই যে সব কাজ বাজ করে চলে যাচ্ছি এবার আমরা ডাক্তারের কাছে, মানে আমার বাবুকে নিয়ে যাব ডাক্তারের কাছে। ও ডাক্তার আর কি সোমবার বসবে। মানকুণ্ডু যাব আমরা, মনে হয় আশা করি সবাই চেনো তোমরা, অনেকেই চেনে। ডাক্তারটার নাম হচ্ছে অশোক দেব। চলো চলে যাওয়া যাক ডাক্তারের কাছে। আর আমার সোনাকে দেখো, ও তো আমার কাছে থাকবেই না, ওর পাপা যেখানে ও সেখানে চলে গেছে। আর সামনে বসবে, সামনে বসে ও ড্রাইভ ড্রাইভ করবে গাড়ি। ও তো মানে গাড়ি চালানো দেখলে ও ঝেঁপে চলে যায়, কখন ও গাড়িটাকে চালাবে। দেখো ওই দেখো গাড়ি চালাতে দেখছে, রাস্তাঘাট দেখছে, সুন্দর রাস্তাঘাট দেখতে দেখতে যাচ্ছে। আর আমি পেছনে বসে বসে একা একা শুধু ভিডিও করছি, সামনে পেছন এদিক সেদিক দেখে দেখে দেখো যাচ্ছি। চলো এই দেখো চলেও আসবো। ডাক্তারের ওখানে বেশি তো ভিডিও করতে দেবে না, তাই ছোট্ট একটা ক্লিপ এই দেখো তুলে নিলাম। ভালোই মোটামুটি ভিড় আছে। এবার আমরা একটু একটা অন্য জায়গায় গেছিলাম, সেটা পরে তোমাদের জানাবো। এখন রাত্রি সাড়ে নটা বাজে, আমরা এখন যাচ্ছি বাড়ি। দেখো আমার বাবা বাড়ি গাড়ি চালাচ্ছে, আমার তো ভীষণ ভয় করছে।
গিয়ার দিয়ে দাও, তিন নম্বর গিয়ার। তো আবার গাড়ি চালাও, আবার গাড়ি চালাও, স্টিয়ারিং ধরে ঘোরাও, ঘোরাও, হ্যাঁ ঘোরাও, ঘোরাও,
বাপরে গাড়ি ভুলভাল যাচ্ছে।
চালাও, হ্যাঁ গিয়ার দাও, গিয়ার দাও।
না এইসব ড্রাইভার চলবে না, ভুলভাল গাড়ি চালাচ্ছে, ভয় করছে আমার।
গাড়ি সামনে তাকাও, সামনে তাকাও, সামনে সামনে, ওই যে গাড়ি চলবে, এবার তাড়াতাড়ি ধরো,
ও দৌড়, গাড়ি চালাচ্ছে, ও ওপরে দেখছে, ছাদ দেখছে।
ওখানে পিঠ ধরে আছে, সামনে তাকা গাড়িটা।
ও তো গাড়ি চালাতে চলে গেছে আর আমার তো খুব ভয় লাগছে। দেখো চলো, আর ভিডিও করা হয়নি আজকে, আমরা পরের দিন আর কি। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার চলে এসেছি হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়ি। এটা হচ্ছে আমার বরের মানে মাসি মানে দাদার আর কি মেয়ের একটা অন্নপ্রাশন।
চলে এসেছি। ওর নাম জয়শ্রীতা বিশ্বাস। চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি বাড়ি। তারপরে আজকে আমার বাবুর জন্মদিন, তাই আমরা চলে যাচ্ছি গঙ্গায়। গঙ্গা থেকে স্নান করে যাব হচ্ছে মায়ের কাছে পুজো দিতে। এটা তো এক বছরের জন্মদিন, তাই আমাদের আমাদের বাড়িতে কোনো নিয়ম নেই যে কেক কাটা আর কি এইসবের কোনো নিয়ম নেই। তাই সবাই বললো যে মায়ের কাছে পুজো দিতে, আমারও মন চাইলো একটু যাই। প্রতি বছরই আমার বাবুর জন্মদিনে মায়ের কাছে আসবো পুজো দিতে, তাই প্রথম বছরে চলে এলাম। দেখো, আর মন্দিরে এসে ও তো খুব আনন্দ নিচ্ছে, একদম খুব মজা পাচ্ছে। আর ফাঁকায় ফাঁকায় আমরা একটু লেট করে এসেছি, পুজো ততক্ষণে হয়ে গেছে মায়ের। ঠাকুরমশাই তাও পুজো করে দেবে, ঠাকুরমশাইয়ের এই পাশেই বাড়ি তো, তাই বললো পুজো করে দেবো। চলো। আর আমার সোনাকে দেখো কীরকম দৌড়াদৌড়ি করছে ও এসে মায়ের মন্দিরে, ফাঁকা মন্দির পেয়েছে। অনেক ভিড় ছিল জানো তো, সব লোকজন ছিল। আজ দুটো মুখে প্রসাদ দেয় না, সে প্রসাদ খাওয়াতে নিয়ে এসেছিলো মায়ের কাছে। চলো এখন বাড়ি চলে যাওয়া যাক। এই দেখো সন্ধেবেলায় দেখো কি দুষ্টু করছে ও আর পিসিমণি।
কিছু বলো না,
মানে না মানে না।
মারছো মারছো, ও বাবা, তুমি পিটাচ্ছ পিসিমণিকে? তুমিও শুয়ে পড়ো, ঢিপ দিয়ে দাও, ঢিপ দিয়ে দাও।
আবার এসব আসমান নিয়ে যাবো।
পিসিমণিকে তুমি পিটাও? ও বাবা, ওরম করে কি মন করে পিটাও?
মানা মানা মামলা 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 আ আ।
এখন ও পিসিমণির সাথে মারামারি করছে, খুব মারে, খুব হাত হয়েছে, সবাইকে ধরে পিটায়। আর আমরা এদিকে দেখো কি করছি, এদিকে হচ্ছে তুলো, এই যে সলতে বানানোর কাজ চলছে, আমরা তাই সলতে বানানো হয়ে গেছে, রোদেও শুকানো হয়ে গেছে। এগুলো আমরা বাড়িতে বসে বসে করি, তাই এখন আমরা দুজন মিলে প্যাকেট করে নিচ্ছি। দেখো কেউ কি এই সলতের কাজ জানো করতে, বা কারোর কাছে কি মানে কেউ কি করো এরকম ধরনের কোনো কাজ? কদিন আগে আমার বর নিয়ে এসছে এই কাজটা, তাই আমরা টুকটুক করে করছি। চলো আর এখানে আমার ভিডিওটি শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।